আমাদের সমাজের হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান এই হিন্দু ধর্মের একটা কুসংস্কৃতি, এই পয়লা বৈশাখীতে আমোদ প্রমোদ করা, এটাতে যারা বিশ্বাসী, তোমরা কিভাবে মুসলমান থাকো? তাহলে তোমরা হিন্দু গণ্য হবে না কেন আল্লাহর কাছে? তার কোনো যৌক্তিকতা নেই। শুধু পয়লা বৈশাখীতে আমোদ প্রমোদ করা এটা শুধু ইসলাম ধর্মে নাই তাই নয়, পয়লা বৈশাখীর কোন মুসলমানে আমোদ প্রমোদের দিন বলে বিশ্বাস করাটাই ইসলাম বিরোধী আকীদা। আমোদ প্রমোদের দিন বলে বিশ্বাস করাটাই কেন? আল্লাহ রসুল পরিষ্কারভাবে বলছেন, এই তোমাদের পক্ষ থেকে কোনো আমোদ প্রমোদের দিন ধার্য করতে পারো না, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আমোদ প্রমোদের দিন ধার্য করে দেওয়া আছে। কাজেই তোমরা যদি আরেকটা ধার্য করো তাহলে তোমরা এটা বুঝাইতে চাইতেছ যে আল্লাহ ঠিক মতো পারছে না, আমি পুরা করে দিই। মুখে কয় না, কাজে কর্মে বুঝাইতে চায়। আল্লাহ বুঝতে পারে নাই যে দুইটা আমোদ প্রমোদের দিনে মুসলমানের বুঝে না, পয়লা বৈশাখী আরেকটার আগে, এটা আল্লাহ বুঝতে পারছে না, এই পণ্ডিতেরা বুঝতে পারছে। এইটা পালনের মাধ্যমে একদল পণ্ডিত নিজেরা আল্লাহ থেকে বেশি বুঝদার প্রমাণ করতে চায়। এর চেয়ে বড় জঘন্যতম বেয়াদবি আল্লাহর দরবারে আর কিছু হতে পারে না। সুতরাং পয়লা বৈশাখীরে আমোদ প্রমোদের দিন গণ্য করা এটা নিজের ইমান ইসলামকে ধ্বংস করার ব্যবস্থা। পয়লা বৈশাখীরে আমোদ প্রমোদের দিন গণ্য করা এটা প্রথম নম্বরে নিজের ইমান ইসলাম ধ্বংস করার ব্যবস্থা, দুই নম্বরে উঠতি বয়সের ছেলে মেয়েদের চরিত্র রক্ষা করার ব্যবস্থা, না ধ্বংস করা। সুতরাং পয়লা বৈশাখীর যে তাণ্ডব বাংলাদেশে চলে, পয়লা বৈশাখীর তারিখে যে তাণ্ডব বাংলাদেশে চলে, এটা শুধু ইসলাম বিরোধী নয়, ইসলাম ইমান বিধ্বংসী নয়, এটা চরিত্র বিধ্বংসীয়, চরিত্র বিধ্বংসীয়। যারা পয়লা বৈশাখীতে যে সমস্ত মুসলমানের উঠতি বয়সের যে সমস্ত ছেলেরা আর যে সমস্ত মেয়েরা পয়লা বৈশাখীতে আনন্দ উপভোগ করার জন্য আনন্দ উৎসবে যায়, পর্দা রক্ষা করে যায় না লঙ্ঘন করে যায়? ইসলামের বিধানে পর্দা নফল না ফরজ? দেখেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা জিনাতাহুন, কোন মুসলমানের নারী তাদের সৌন্দর্য ভিন্ন পুরুষের সামনে প্রকাশ করতে পারবে না। কোন মুসলমানের নারী তাদের সৌন্দর্য ভিন্ন পুরুষের সামনে প্রকাশ করতে পারবে না। নারীর সৌন্দর্য বলতে কি বোঝায়? এর সংক্ষিপ্ত ব্যাখ্যা হইল, একটা যুবতী নারীর শরীরের যে অংশ ভিন্ন কোন যুবকে দেখলে আরো দেখতে চায়, এটাই নারীর। বলেন, একটা যুবতী নারীর মাথার চুল দেখলে যুবক পুরুষে আর দেখতে চায় না, না আরো দেখতে চায়। মাথা দেখলে আর দেখতে চায় না, না আরো দেখতে চায়। পা দেখলে আর দেখতে চায় না, না আরো দেখতে চায়। যুবতীর হাত দেখলে যুবকে আরো দেখতে চায়। তাহলে যেভাবে যুবতীর শরীরের যে কোনো অঙ্গ ভিন্ন যুবক পুরুষে একবার দেখলে আরো দেখতে চায়, আল্লাহ বলেন এইটাই সুন্দর, তাহলে দেখতে রাখবো কোনটা? বুঝেন নাই? মাথার থেকে পাও পর্যন্ত সবটাই সুন্দর। এই জন্য আল্লাহর বিধান, ভিন্ন যুবতী নারী ভিন্ন পুরুষের সামনে মাথার থেকে পাও পর্যন্ত সবটাই দেখে রাখবে, সবটাই দেখে রাখবে। এই মর্মে আল্লাহ বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মুসলমানের কোন নারী তার শরীরের সৌন্দর্য যেন ভিন্ন পুরুষের সামনে প্রকাশ না করে। পয়লা বৈশাখীতে প্রকাশ করেনি, করার ফলাফল কি? আমার তো মনে হয় ফলাফল আমার থেকে আপনারাই ভালো জানেন হয়তো। কারণ আমরা যারা আলিমের লেবাস জুড়ে আছি, আমরা যারা আলিমের পোশাক পিন্দা চলি, আল্লাহর কাছে সুযোগ্য আলেম হইতে পারছি কিনা আল্লাহই ভালো জানেন। অন্তত পোশাকটা তো আলিমের, লিবাসটা তো আলিমের, সুরতটা তো আলিমের। এই অবস্থায় পয়লা বৈশাখের দিন পার্কে গিয়া, ক্লাবে গিয়া, রমনা পার্কে গিয়া, রাজপথে গিয়া, আনন্দ মেলায় গিয়া চাক্ষুষভাবে দেখার সুযোগ পাই না। এখানে কি পরিমাণ আকাম কুকাম চলে। কেন যাইতে পারি না? দাড়ির কারণে যাইতে পারি না। কেন যাইতে পারি না? টুপির কারণে যাইতে পারি না। কেন যাইতে পারি না? লম্বা জামার কারণে যাইতে পারি না। কি পরিমাণ আকাম কুকাম চলে পয়লা বৈশাখের দিন। এই উঠতি বয়সের ছেলে মেয়েরা রাজপথে বেরিয়া, পথে ঘাটে বেরিয়া কি পরিমাণ আকাম কুকাম করে দেখবার জন্য যদি যাই, আর একজনের ছবি তুললা ইন্টারনেটে দিয়া দিব, অলিপুরিও পয়লা বৈশাখী পালন করছে। তাহলে বলেন, চাক্ষুষভাবে প্রত্যক্ষ করার সুযোগ আমরা আছে নাই? আপনারা আছে। আপনারা যারা আমরার মতো লিবাস নাই, আমরার মতো পোশাক নাই, আমরার মতো লম্বা দাড়ি নাই, আমরার মতো মাথার টুপি নাই, আপনারা অন্তত একবার গেলে দেখতে পারেন যে কি পরিমাণ আকাম কুকাম, কি পরিমাণ চরিত্র বিধ্বংসী কার্যকলাপ পয়লা বৈশাখীর দোহাই দিয়া করা হয়।
তাইলে পয়লা বৈশাখীর অনুষ্ঠান, পয়লা বৈশাখীর আনন্দ মেলা, এটা শুধু ইমান বিধ্বংসী না চরিত্র বিধ্বংসীও? শুধু ইমান বিধ্বংসী নয়, চরিত্র বিধ্বংসীও। আজকে সকালে একজন লোকে আমারে মোবাইল রিং দিয়া কইতাছে, ওই হুজুর জানেননি পয়লা বৈশাখীতে দেশে কি কি আকাম কুকাম হয়? আমি কই, আমি গেছি না দেখছি না, কেমনে জানতাম? কয় পত্র পত্রিকা তো দেখেন। আমি কই যে সমস্ত পত্র পত্রিকার মধ্যে আকাম কুকামের কথা লেখে, এটা বেশি দেখবারও মনে চায় না। কি করব, এটা দেখি আকাম কুকামের বিবরণ দেখিয়া করব। 2 বছর না 3 বছর আগে ঢাকার রাজপথে কি কি পরিমাণ আকাম কুকাম হয়েছিল। রাস্তা মেয়ে বাইরেছে পয়লা বৈশাখীর পোশাক পিন্দা সাজ্জা বাইরেছে, পয়লা বৈশাখী পালন করত, আর গুন্ডা ছেলেরা রাস্তার মধ্যে মেয়েটারে উলঙ্গ কইরা আকাম কুকাম কইরা ছেড়ে দিছে। এগুলি মনুষ্যত্ব না পশুত্ব? এগুলি মনুষ্যত্ব নয়, এগুলি পশুত্ব। এগুলি মানুষের আনন্দ অনুষ্ঠান হতে পারে না, এটা পশুর আনন্দ অনুষ্ঠান হতে পারে। আপনারা যদি আমার ভাষার শালীনতা রক্ষা করতে না পারলে মার্জিত দৃষ্টিতে দেখেন, তাহলে আমি একটা উদাহরণ দিব, মার্জনার দৃষ্টিতে দেখবেন। মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেক্স পাওয়ার এমন ভাবে দিছেন যে একটা যুবকে একটা যুবতীরে যখনই দেখে তখনই তার মনের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। যেই মুহূর্তে যুবক পুরুষ যেই মুহূর্তে যুবক নারীকে দেখে সেই মুহূর্তেই তার মন উত্তেজিত হয়, তার মনের মধ্যে যৌন উত্তেজনা সৃষ্টি হইয়া যায়। পশুর কিন্তু এইরকম না। পশু একটা জোয়ান মাদা পশু একটা জোয়ান নারী পশুরে দেখা মাত্রই উত্তেজিত হয় না, এটা একটা মৌসুম লাগে। আমার কথা বুঝা থাকলে বলেন, পুরুষ নারীরে দেখলেই তার মনের মধ্যে যৌন কামনা জাগ্রত হয়, এটা পশুর বেলায় না মানুষের বেলায়? পশুর বেলায় দেখা মাত্রই জাগ্রত হয় না নির্দিষ্ট একটা সময় আছে? নির্দিষ্ট একটা সময় আছে। এই নির্দিষ্ট সময় যখন আসে কুকুরির, তখন একটা কুকুরির পিছনে 10টা কুত্তা দৌড়তে থাকে। না না বেঠিক কইলাম? সব সময় একটা কুত্তির পিছে 10টা কুত্তা দৌড়ে না সময় আসলে? সময় আসলে। এইরকম সময় মানুষের লাগে? মানুষের এরকম সময় লাগে না। পয়লা বৈশাখীর দিন দেখা যায়, এই পয়লা বৈশাখীর নামে পয়লা বৈশাখীর কি শাড়ি বলে বাড়িছে, এটার নাম বলে পয়লা বৈশাখীর শাড়ি। এটা ফিন্দা বলে বাইর হয় মেয়েরা রাস্তার মধ্যে, আর একটা মেয়ের পিছে পিছে 10টা 15টা 20টা ছেলে দৌড়তে থাকে। তাইলে এই মেয়েটা আর কুত্তিটায় আর এই 10টা 20টা ছেলে আর কুত্তার ফালে বেশ কম কি?
বলেন তাহলে পয়লা বৈশাখীর অনুষ্ঠান আমাদের মনুষ্যত্ব বজায় রাখে না মনুষ্যত্ব জলাঞ্জলি দিয়ে আমাদের পশুত্বের দ্বার প্রান্তে পৌঁছাইয়া নেয়? পয়লা বৈশাখীর এই পশুত্ব, এটা পশুত্বমূলক আচরণ, এটা পশুত্বমূলক অনুষ্ঠান, এটা মনুষ্যত্বমূলক অনুষ্ঠান নয়। ধর্মীয় অনুষ্ঠান হবে দূরের কথা, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে দূরের কথা, জাতীয় অনুষ্ঠান হবে দূরের কথা, এটা বিজাতীয় অনুষ্ঠান, এটা সংস্কৃতি নয়, কুসংস্কৃতি, অপসংস্কৃতি। বিধর্মীরা করতেই পারে। বিধর্মীদের সভ্যতা আর মুসলমানের সভ্যতা একরকম নয়। এই কথাটার একটা উদাহরণ দিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা শেষ করতে চাই। বিধর্মীদের সভ্যতা আর মুসলমানের সভ্যতা একরকম নয়। কিরকম বিধর্মীদের সভ্যতা আর মুসলমানদের সভ্যতা একরকম নয়, তার একটা উদাহরণ দিয়ে শুনুন। বর্তমান দুনিয়াতে আমার জানা মতে সবগুলি ইহুদি খ্রিস্টানের দেশে সরকারিভাবে একটা আইন পাশ করা আছে। এই আইনটার নাম হইল নারী পুরুষ সমান অধিকার। আইনটার নাম নারী পুরুষ সমান অধিকার। এই সমান অধিকারের আইনের বলে একটা পুরুষ যদি যখন তখন যেখানে সেখানে চলাফেরা করতে পারে, একটা নারীও যখন তখন যেখানে সেখানে চলাফেরা করতে পারে। একটা পুরুষ যদি একা একা সারা রাত সমুদ্র সৈকতে থাকতে পারে, একটা নারীরও সেই অধিকার থাকে। যেহেতু তাদের দেশে আইন পাশ করা নারী পুরুষ সমান অধিকার। একটা পুরুষ যদি সারা রাত হোটেলে থাকতে পারে, একটা নারীও সারা রাত হোটেলে থাকতে পারে। একটা পুরুষ যদি সারা রাত ক্লাবে থাকতে পারে, একটা নারীও সারা রাত ক্লাবে থাকতে পারে। একটা পুরুষ যদি একা একা বিদেশ ভ্রমণ করতে পারে, তাদের দেশের আইনে একটা নারীও একা একা বিদেশ ভ্রমণ করতে পারে। এই সমান অধিকার আইনের সুফসল, সমান অধিকার আইনের সুফসল না কুফসল, সেই বিচার আপনারা করবেন। আমি ফসলটা আপনারা শোনাই। এই সমান অধিকার আইনের সুফসল হইল নারী স্বাধীনভাবে যখন তখন যেখানে সেখানে বিচরণ করার ফলে ওই ইহুদি খ্রিস্টানদের দেশে, চাহে ফ্রান্স বলেন, জাপান বলেন, জার্মান বলেন, ব্রিটেন বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, সবগুলি ইহুদি খ্রিস্টানের দেশে নারীরা স্বাধীনভাবে যখন তখন যেখানে সেখানে চলাফেরার ফলে পুরুষরা নারীদের মান, সম্মান, ইজ্জত, সতীত্ব পথে ঘাটে লুটতে নিয়ে গেছে। কই লুটতে নিয়ে গেছে? পথে ঘাটে। কই লুটতে নিয়ে গেছে? পথে ঘাটে। এখন সমস্যা দাঁড়াইছে, নারীর বিয়ার কোনো দরকার নাই, যে কোনো নারী যে কোনো সময় যে কোনো পুরুষের সাথে মিলিত হইয়া বাচ্চা জন্ম দিতে পারে, এটা তার সমান অধিকার আইনের বলে। কাজেই এখন তাদের দেশে সমস্যা দেখা দিছে যে সন্তান জন্ম হইলে সন্তানের জন্ম নিবন্ধন কোন বাপের নামে করে। এই সন্তান জন্মের আগে সন্তানের মাটা এক রাত কাটাইছে একটা পুরুষের সাথে সমুদ্র সৈকতে, এই সন্তানের মাটা আর এক রাত কাটাইছে আর একটা পুরুষের সাথে হোটেলে, এই সন্তানের মাটা আর এক রাত কাটাইছে আর একটা পুরুষের সাথে ক্লাবে, এই সন্তানের মাটা আর এক রাত কাটাইছে আর একটা পুরুষের সাথে পার্কে, এই সন্তানের মা আর এক রাত কাটাইছে আর একটা পুরুষের সাথে জঙ্গলে। কোন পুরুষের সাথে রাত কাটানির কারণে ফেটো সন্তান আইলো মায়ও জানে না। এখন এই সন্তানের বাপ গিয়া ঠিক করবো কেনা? এই কারণে তারার দেশে আরেকটা আইন হইছে। কি আইন? সন্তানের জন্ম নিবন্ধনে বাপের নামের দরকার নাই, মায়ের নামে হবে। বুঝেন সুঝেন কিছু? তাদের দেশে সন্তানের জন্ম নিবন্ধন বাপের নামে হয় না মায়ের নামে হয়? এইটার নাম পাশ্চাত্য সভ্যতা। এটার নাম পাশ্চাত্য সভ্যতা। আমার কথা বুঝে থাকলে বলুন, এটার নাম সভ্যতা না অসভ্যতা? এই অসভ্যরা পারে যুবক যুবতী সাজ্জা হইরা একদিন পথে ঘাটে গিয়া কুত্তা কুত্তির মতো আকাম কুকাম করত। মুসলমানের মতো সভ্য জাতি এইরকম আকাম কুকাম পথে ঘাটে করতে পারে না। তাহলে এইগুলি মানবতামূলক সংস্কৃতি না পশুত্বমূলক সংস্কৃতি? এইগুলি সংস্কৃতি নয়, এগুলি অপসংস্কৃতি, এইগুলি কুসংস্কার ছাড়া আর কিছু নয়। যদি এর সাথে আমি একাত্মতা পোষণ করতেছি, আমি একজন মুসলমান, আমি রাজনৈতিকভাবে একজন বাংলাদেশের নাগরিক হতে পারি, কিন্তু ধর্মীয়ভাবে আমি একজন মুসলমান, ধর্মীয়ভাবে আমি একজন মুসলমান। আমার ইসলাম ধর্ম বলে এইগুলি মনুষ্যত্ব নয়, এগুলি পশুত্ব। যুবক যুবতী যেখানে সেখানে আনন্দ করবে, আতাআতি করবে, আর কুকুর কুকুরির মতো কামড়া কামড়ি করবে, এগুলি মনুষ্যত্ব নয়, এগুলি পশুত্ব। অথচ পাশ্চাত্য জগতের ইহুদি খ্রিস্টানেরা এগুলিকে বলে সভ্যতা, এটার নাম বলে পাশ্চাত্য সভ্যতা। আমার কথা বুঝে থাকলে বলুন, এগুলি সভ্যতা না অসভ্যতা? অসভ্যতা। বিষয়টা বুঝাবার জন্য আপনাদেরকে তসলিমা নাসরিনের একটা রেফারেন্স দিয়ে শোনাই।
তসলিমা নাসরিনের লেখা একটা বইয়ের নাম আছে অপর পক্ষ। আল্লাহর দুয়াই দেয়া কই, সুযোগ্য আলেম না হইলে এই বেঈমানের বই পড়বেন না। এই বেঈমানের বই পড়লে আপনার আস্তে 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 বেঈমান বানাইয়াই ছাড়বে। সুযোগ্য আলেমদের পড়তে হয় কি শয়তানি কথাটা লেখছে আর এটার জটটা কি আছে এটা আপনাদেরকে শোনাইবার জন্য। তসলিমা নাসরিনের এই মানুষকে অসভ্য বানাইবার জন্য যত বই লেখছে এর মধ্যে একটা বইয়ের নাম আছে অপর পক্ষ। অপর পক্ষ বইয়ে লেখে, আমার পেট আমার স্বামীর শরীরের অঙ্গ নয়, আমার শরীরের অঙ্গ। কাজেই আমার স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার, আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নেব না নেব সেটা আমার অধিকার। আমি আপনাদের জিজ্ঞাসা করি, একটা পুরুষকে স্বামী বানাইয়া পেটে বাচ্চা নেবে না, যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে পেটে বাচ্চা নেবে, এই অধিকার এই সভ্যতার জন্য তসলিমার পেটের দরকার না? এমন পেট কুত্তিরও আছে। কুত্তিও তো একটা কুত্তারে স্বামী বানাইয়া পেটে বাচ্চা নেয় না, যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নেয়। তাহলে পাশ্চাত্য সভ্যতার আলোকে মানব সন্তান মানুষের মতো জন্ম হয় না কুত্তির বাচ্চার মতো জন্ম হয়? যেই অসভ্যতার কারণে মানুষের সন্তান কুত্তির বাচ্চার মতো জন্ম হয়, এই অসভ্যতা কোন মুসলমানের সংস্কৃতি হতে পারে না। এই অসভ্যতা কোন মুসলমানের সংস্কৃতি হতে পারে না। এই জন্য বিষয়টাকে বোঝার জন্য আমি দীর্ঘ ভূমিকা আপনাদের সামনে তুলে ধরেছি। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহুর ঘটনা তুলে ধরেছি। এবং কোন মুসলমানের মুখে যদি লম্বা দাড়ি রাখে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তাল মিলাবার জন্য, এটা ইসলামী দাড়ি না শয়তানি দাড়ি? ঠিক তেমনি ভাবে কোন মুসলমানে যদি পয়লা বৈশাখীরে ধার্য করে আমোদ প্রমোদের জন্য, যে মুসলমানি আমোদ প্রমোদ নয়, শয়তানি আমোদ প্রমোদ।